নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ বার্তা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সুন্দর সুন্দর মোটর প্রোডাক্ট নিয়ে এসেছি। তো সবচেয়ে প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে TVS Ntorq BS6 gear box gasket. TVS Ntorq BS6 এর গিয়ার বক্স গ্যাসকেট। নেক্সট প্রোডাক্টটি হচ্ছে Activa, Honda Activa BS4। Next প্রোডাক্টটি হচ্ছে Honda Pleasure. Next Activa BS6, Honda Activa BS6 এর গিয়ার বক্স গ্যাসকেট। নেক্সট হচ্ছে Yamaha Ray Fascino gear box gasket. Next product হচ্ছে আমাদের মহিলাদের স্কুটির জন্য টিভিএস স্কুটি পেপ প্লাস। দেখে নিন বন্ধুরা, এই যে এক্ষুনি গ্যাসকেটগুলো আপনাদের সামনে দেখালাম, ওটা সমস্ত স্কুটির জন্য। নেক্সট প্রোডাক্টটি হচ্ছে জিও ব্র্যান্ডের Platina ES carbon brush complete. দেখে নিন বন্ধুরা। নেক্সট প্রোডাক্টটি হচ্ছে বাজাজ কোম্পানির ক্লাচিও। এটা আপনার সমস্ত গাড়ির হ্যাঁ, সমস্ত গাড়ির জন্য, যেমন পালসার, ইউনিকর্ন, এনটর্কের BS6 এর এই সমস্ত গাড়ির এই একটা ইয়োকেল লাগবে। দেখে নিন বন্ধুরা।
নেক্সট প্রোডাক্টটি হচ্ছে ইউনোমিন্ডার টিভিএস জুপিটার ক্লাসিকের রাইট হ্যান্ড মিরর। দেখে নিন বন্ধুরা, রাইট হ্যান্ড মিরর। নেক্সট হচ্ছে TVS Jupiter Classic left hand mirror. তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ পাইন, ওখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের শোকেস আমি ইউটিউব সার্চে আর নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে আপনার এই ভাইটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এবং আমার ফেসবুক আইডি আছে রায়ন মন্ডল নামে, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। তো সেখানে লাইক করে কমেন্ট করে তারপরে ফলো করতে একদমও ভুলবেন না। এবং আমাদের এই শপে নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজ পাওয়া যায়। এই যে দেখে নিন, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে স্কেলেটন ইন্ডিকেটর থেকে শুরু করে এই যে Motul Tekma multi diesel engine oil থেকে শুরু করে এই যে দেখে নিন নিচে স্ট্রিপ ইন্ডিকেটর আর আরও সব যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের এই শপে পাওয়া যায়। শপের নাম হচ্ছে মন্ডল Motor Parts, অ্যাড্রেস নয়ানগর নতুন ব্রিজের নিকটে Adarshnagar Bijay Colony. Telephone 9830430281, 9239248103। আমাদের অল্টারনেটিভ নাম্বার। তো অনেক সময় যে কোনো প্রয়োজন আসবেন, তো চ্যানেলে কিনবেন। এই বলে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, বাই বাই।